আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে কিন্তু আমাদের ধান বোনার জন্য জমি রাখা হয়েছে। আজকে আমাদের সেই জমিতে একজন লেবার নিয়েছে। কিছুদিনের মধ্যেই হচ্ছে ধান বোনা শুরু হয়ে যাবে। আমাদের মুন্সিগঞ্জে কিন্তু এখন অনেক ঠান্ডা পড়েছে। সকালবেলায় তো কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না। এখন কিন্তু সবাই ব্যস্ত যার যার জমি নিয়ে। জমিগুলোকে এখন তৈরি করা হচ্ছে ধান বোনার জন্য। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ধানের হালি। এই চারাগুলোকেই হচ্ছে একটা একটা করে জমিতে লাগানো হবে। এইখানে আমার শ্বশুরও সাথে সাথে কাজ করছে। আসলে লেবারের সাথে নিজে না থাকলে কাজ হয় না। যাই হোক, আমি এখন চলে যাব বাসায়, কারণ বাসায় হচ্ছে আম্মা একা একা কাজ করতে পারবে না। আসার সময় দেখলাম এইখানে ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। এসেই হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম। এরপর আম্মা আমাকে বলতেছে তুমি সরিষা শাকগুলো একটু বেছে দাও। শাক বেছে চলে গেলাম রান্নাঘরে। এইখানে একটার মধ্যে আলু সিদ্ধ দিছে, সাথে হচ্ছে হাঁসের ডিম সিদ্ধ দিছে খাওয়ার জন্য। তারপরে এখানে ভাত। এদিকে আম্মা বেগুন আলু কুটে নিছে, তো আমি হচ্ছে ডালটা মাখিয়ে দিলাম। আম্মা হচ্ছে দুই চুলার মধ্যে পাতা দিয়ে রান্না করতেছে, তাই হচ্ছে চুলার মধ্যে এত কালি উঠতেছে। গ্রামের মানুষেরা কিন্তু এইভাবে পাতা দিয়ে রান্না করতেও বেশ পছন্দ করে। আমার শাশুড়ি তো গ্যাসে রান্না করতেই চায় না, সে বলে গ্যাসের রান্না সহজে ফুরায় না। তো আজকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা হবে বেগুন আলু দিয়ে। ওইদিকে আম্মা হচ্ছে সরিষা শাকগুলো আমাকে কুচি করে দিচ্ছিল, কারণ আমি হচ্ছে চিকন করতে পারি না। শাক ধুয়ে নিয়ে আসলাম। এইদিকে আম্মা ডালটা নামায় ফেলছে। কেটে কুটে ধুয়ে রেডি করলে কিন্তু এই দুই চুলার মধ্যে রান্না করতে 1 ঘন্টা সময় লাগে না। আম্মা রান্না করলো সরিষা শাক, তারপরে হচ্ছে ডাল, পাঙ্গাস মাছ। আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ আমার ছেলের আর আমার শ্বশুরের খুবই পছন্দ। আমরা যদিও খাই মাঝে মধ্যে, তবে বেশি একটা পছন্দ না। এইখানে হচ্ছে আমি তরকারিটা ঘরে নিয়ে যাব। এদিকে আম্মা শাকটা বাগার দিয়ে ফেলতেছে শুকনা মরিচ দিয়ে। সরিষা শাক আমার বেশি একটা পছন্দ না, তবে সিজনাল হিসেবে খাওয়া হয়। এইদিকে আম্মা হচ্ছে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কুমড়ো ফুল ছিঁড়ে নিয়ে আসছে। শাক রান্না হয়ে গেছে, ঘরে নিয়ে গেলাম। তো এখন হচ্ছে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিব। শীতের দিনে আমাদের বাসায় কোনো রোদই আসে না। আম্মা এদিকে খ্যারের পাড়া থেকে খ্যার খুলছিল, গরুকে খাবার দিবে। গরুর সকালের নাস্তাই হচ্ছে খ্যার। এরপর হচ্ছে গরুকে পানি খাওয়াবে। আম্মা রান্নাটা শেষ করে চলে যায় গরুর খামারের কাজে। আমার শ্বশুর আর শাশুড়ি দুইজন মানুষ সারা দিনই হচ্ছে এই খামারের পিছনে লেগে থাকে। এদিকে তরকারিওয়ালা আসছে, তরকারিওয়ালা থেকে হচ্ছে আম্মা বলল 10 টাকার ধনেপাতা নিয়ে আসো, এখন তো ধনেপাতার সিজন। 10 টাকায় দেখেন কতগুলো ধনেপাতা দিয়ে দিল। সাথে পালং শাক ছিল, ফুলকপি ছিল, তবে ফুলকপি আমরা গতকালকেই খেয়েছি, তার জন্য আর ফুলকপি নেওয়া হয়নি। পরে এখানে আমি হচ্ছে হাঁসের খোয়ারটা খুলতেছি। এই কাজগুলো প্রতিদিন আমার রুটিন। আমাদের সংসারের কাজ আমরা শাশুড়ি বউ দুইজনে মিলেই করি। এইখানে দেখেন এই হাঁস মুরগি খুলতে কিন্তু সকালবেলা আমার খুবই ভালো লাগে, কারণ হাঁস মুরগি খুললেই হচ্ছে ডিম পাওয়া যায়। আজকে হচ্ছে হাঁসে একটা ডিম দিয়েছে। হাঁসের ডিম আর মুরগির ডিমের জন্য আমাদের আর ডিম কিনে খেতে হয় না। কোনোদিন হাঁসে একটা পারে, কোনোদিন দুইটা পারে, কোনোদিন তিনটাও ডিম পারে। হাঁসগুলা বের হয়ে খাবার খুঁজতেছে, তো এইখানে হচ্ছে আমি ওদের জন্য খাবার নিয়ে আসলাম। রাতের খাবারের পরে যে ভাতগুলো বেঁচে যায় ওই বেঁচে যাওয়া ভাত দিয়ে সাথে হচ্ছে গরুর খাবার থেকে কুড়া আর ভুসি দিয়ে দেই, এগুলাই ওদের খাবার। ওদের খাবার দেওয়া শেষ, এখন হচ্ছে আমি মুরগিগুলোকে ছেড়ে দিব। এই যে দেখেন এইখানে নানান কিছু দিয়ে আমাদের মুরগির খোয়াটা ঢেকে রাখছে আম্মা, কারণ এখন হচ্ছে শীতের দিন। শীতের মধ্যে হচ্ছে হাঁস মুরগির ঠান্ডা লেগে গেলে আর ভালো হয় না সহজে। গত শীতে আমাদের প্রায় 40টা মুরগি ঠান্ডার জন্য অসুস্থ হয়ে মারা গিয়েছে, তাই আম্মা এগুলাকে অনেক যত্ন করে। এখানে দেখলাম কয়টা ডিম আছে, এখানে দেখি 3টা ডিম পেড়ে রাখছে। এরপর এই ফুলগুলাকে হচ্ছে আমি বেছে রাখবো, কারণ এই ফুলগুলা দিয়ে হচ্ছে আমার ছেলে সন্ধেবেলায় বোড়া খাবে। কুমড়ো ফুলের বোড়া কে কে খাইছেন আমাকে কমেন্ট করবেন। এই ফুলগুলাকে হচ্ছে আম্মা সকালবেলা গিয়ে নিয়ে আসছে, কারণ এই কুমড়ো ফুলের বোড়া যে দেখে সেই নিয়ে যায়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।